নমস্কার, Biswa Bazaar চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি চলে এসেছি শান্তিপুরে গোবিন্দপুরের কাছে Adrija Saree কুটিরে। আপনাদের সাথে আলাপ করিয়ে দেব Adrija Saree কুটিরের কর্ণধার দাদা। নমস্কার।
নমস্কার, আপনারা হয়তো কম বেশি আমাকে সবাই চেনেন এবং বিভিন্ন টাইপের আপনারা দেখেছেন যে ওর নাম সুব্রত দা কিন্তু শাড়ির জগতে বা যে সমস্ত আমার নিজস্ব ম্যানুফ্যাকচার আছে আপনারা জানেন যে নাইটি এবং কুর্তির, তো সেগুলো যতটা কম দামে আপনারা পাবেন এখান থেকে তার কম দামে পাবেন, এটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। এটা আপনারা দেখেছেন যে সেই Adrija Saree Kuthir ভাইরাল কিন্তু 40 টাকায় নাইটি এবং 65 টাকায় কুর্তি কিন্তু এখনো রয়েছে। তাছাড়াও কিন্তু আমাদের কাছে আজকে সিল্ক শুরু হচ্ছে মাত্র 70 টাকা থেকে এবং ছাপা শাড়ি শুরু হচ্ছে পিওর সুতির ছাপা দেবো মাত্র 80 টাকা থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার গ্যারান্টি মাল থাকবে, বিক্রি না করতে পারলে আপনি কিন্তু রিটার্ন পলিসি আছে, আপনি চাইলে পরে ইএমআই ফ্যাসিলিটিতেও কিন্তু মাল আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের অ্যাড্রেসটা মনে রাখবেন, অ্যাড্রেসটা হচ্ছে গোবিন্দপুর বাজার, ঠিক কাজীবাড়ি মাঠ, Adrija Saree Kuthir. আর আপনারা তো কম বেশি চেনেন, আর এই দিদিকেও চেনেন, দিদিকেও হয়তো কম বেশি দেখে থাকবেন বিভিন্ন চ্যানেলে দিদি অভিনয় করেছে বিভিন্ন জায়গায়। তো আজকে যেগুলো দেখাবো যে আজকে কিন্তু সিল্ক শাড়ির উপরে আপনাদের থাকছে, সিল্ক কিন্তু আমাদের 70 টাকা দিয়ে শুরু হচ্ছে, আপ টু কিন্তু 40% কিন্তু ডিসকাউন্ট রয়েছে সিল্ক শাড়ির উপর। একদম 10 থেকে 40% ডিসকাউন্ট পাবেন সিল্কের উপরে এবং প্রত্যেকটা মাল থাকবে পিওরে এবং ইউনিক ইউনিক কালেকশন থাকবে। Adrija Saree Kuthir কিন্তু A to Z collection পাবেন, 4 বছর থেকে 70 বছর পর্যন্ত সবার জন্য সবকিছু পাবেন কিন্তু এক ছাদের নিচে। তো চলুন দেখতে দেখতে আরো বিস্তারিত কথা হবে।
একদম তাই,
আজকে দেখুন, এটা হচ্ছে আপনারা যে বলেন যে শান্তিপুরের সেই বিখ্যাত তাঁতের শাড়ি, যেটাকে আপনারা jamdani বলেন। আপনারা jamdani মার্কেটে আপনারা কত করে কিনেছেন? আজকের এই jamdani শাড়িটা আপনাদের হাতে তুলে দেবো মাত্র 140 টাকা করে।
মাত্র 140 টাকায় jamdani শাড়ি।
মাত্র 140 টাকায় jamdani দেবো। বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারবেন, বিক্রি না হলে পরে নিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই।
বাহ,
অল বডি থাকবে একদম পুরো 140 টাকা করে কিন্তু jamdani.
ভীষণ সুন্দর।
এই ধরনের jamdani শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 140 টাকা করে।
তো বন্ধুরা দেখুন, ভীষণ সুন্দর 140 টাকায় jamdani শাড়ি, ভীষণ সুন্দর। যেখানে
এবং আপনাদের সেই প্রথমেই দেখিয়ে দিই, এটা দেখুন, আপনারা বিভিন্ন টাইপের প্রচুর ভিডিও, প্রচুর ফেসবুক দেখেন, কিন্তু আপনারা গিয়ে কালেক্ট করতে পারেন না, দেখায় এক পান এক। এই দেখুন 70 টাকায় সিল্কের শাড়ি দেবো, 70 টাকায় সিল্কের শাড়ি।
70 টাকায় সিল্কের শাড়ি,
এই দেখুন একদম পাক্কা 12 হাত শাড়ি থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, ছেঁড়া পাটা কাটা কোনো রকম ডিসপুট পেলে মাল কিন্তু চেঞ্জ আছে।
এটা পুরো 12 হাত শাড়ি তো না? বাহ বন্ধুরা,
পুরো পাক্কা 12 হাত শাড়ি শুধুমাত্র 70 টাকা করে।
বাহ ভীষণ সুন্দর।
শুধু 70 টাকা না, 100 টাকা, 150 টাকা, 150 টাকা, বিভিন্ন রেঞ্জের কিন্তু একদম একদম শুরু আছে একদম।
মানে 70 টাকা থেকে শুরু, 70 টাকা থেকে শুরু সিল্কের শাড়ি।
এবং প্রত্যেকটা মাল থাকবে আপনার ইউনিকের উপরে। এই দেখুন, এবার আপনাকে দেখাচ্ছি, একটা সিল্ক আছে, এটা পিওর পিওর উপরে থাকছে, কিন্তু ডুয়েল টোনের উপরে থাকছে।
বাহ, ভীষণ সুন্দর পার্পেল কালারের একটা সিল্কের শাড়ি,
একদম পার্পেল কালারের উপরে থাকছে। এটা আপনার থাকছে আঁচল থাকছে, আঁচলটা দেখুন।
আঁচলটা গ্রিন কালার আছে, ভীষণ।
আর এটা আপনার কিন্তু ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস থেকে কিন্তু আপনার কাজ থাকবে। এই দেখুন
আচ্ছা, ব্লাউজ পিসে কিন্তু কাজ রয়েছে, ভীষণ সুন্দর।
কাজ রয়েছে, এই দেখুন।
বাহ, ব্লাউজ পিসে কাজ রয়েছে, ভীষণ সুন্দর সিল্কের শাড়ি। এটার দাম কত দাদা?
এটার দাম, এটা মার্কেটে আপনি বিক্রি করবেন 1650 টাকা, আমার কাছে আজকে পেয়ে যাবেন 1050 টাকায়,
1050 টাকায় সিল্ক শাড়ি, ভীষণ সুন্দর।
একদম পিওরের উপরে। এটার উপরে আপনার 30 থেকে 40% ডিসকাউন্ট চলছে কিন্তু।
আচ্ছা, কটা কালার পাওয়া যাবে এই শাড়ি?
দেখুন এর কালার হচ্ছে ছটা কালার আছে, ছটা কিন্তু আপনি কালার পেয়ে যাবেন।
6টা কালার পাওয়া যাবে
প্রচুর কিন্তু আমাদের কাছে সিল্কের শাড়ি রয়েছে, শুধু দেখতে থাকুন।
সিল্কের শাড়ি। আচ্ছা,
তারপরে একটা দেখাচ্ছি, এটা জাল কাতানের উপরে থাকছে, জাল কাতানের উপরে থাকছে।
জাল কাতান। আচ্ছা,
এটার দাম হচ্ছে যে আপনার 600 টাকা। এটার উপরে আপনার কিন্তু 10% ডিসকাউন্ট পাচ্ছেন, 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
বাহ, 10% ডিসকাউন্টে 600 টাকার জাল কাতান।
600 টাকার জাল কাতানের উপরে কিন্তু আপনি 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, 10% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
এই দেখুন এই আঁচলটা দেখুন, অসাধারণ কিন্তু কালার উপরে থাকছে।
বাহ, দারুণ দারুণ দারুণ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর,
এটা কিন্তু আপনার হচ্ছে যে এটাও সিল্কের উপরে থাকছে একদম।
ভীষণ সুন্দর একটা কালার।
এ প্রত্যেকটা কিন্তু, এটা কিন্তু আপনার মার্কেটে 1700 থেকে 1800 টাকা বিক্রি হচ্ছে, আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 850 টাকায়।
আচ্ছা, শুধুমাত্র 850 টাকায় সিল্কের শাড়ি, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
850 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
তো এটারও কটা কালার পাওয়া যাবে?
কোনটা? এটারও ছটা, প্রত্যেকটা মালে কিন্তু ছটা করে আপনি কালার থাকবেন, 5 থেকে 6টা কালার আছে।
ছটা করে কালার রয়েছে, একদম 6টা করে কালার রয়েছে।
তারপরে একটু দেখুন, এটা হচ্ছে 850 টাকা, 850 টাকা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইসটা কত যেন বললেন দাদা? এটা 850 টাকা। বাহ, এটা দারুণ, আমি যেটাই দেখছি পছন্দ হয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর,
দেখুন যেটা দেখবেন অদ্রিজা শাড়ি কুটিরের কালারের সঙ্গে কোনো, এই দেখুন শাড়িটা পুরো খুলে দিলাম, এটা হচ্ছে আঁচলটা দেখুন, এ অসাধারণ আঁচল একদম সিল্কের, এবং এটা কিন্তু ব্লাউজ পিসটার কাজ রয়েছে।
ভীষণ। এটাও তো সিল্ক, এটাও তো সিল্ক না? হ্যাঁ, একদম।
দাম কত শুনবেন?
কত?
মাত্র 420 টাকা,
420 টাকার শাড়ি, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস রয়েছে
এবং ব্লাউজ পিসটায় কাজ করা থাকছে।
এবং ব্লাউজ পিসে কাজও করা আছে। 6 থেকে 7টা কালার পাওয়া যাচ্ছে প্রতিটা শাড়ির। সিল্কের শাড়ি 420 টাকা, মাত্র 420 টাকা, ভাবতে পারছেন?
এরপরে আরেকটা দেখাচ্ছি আপনার পিওরির উপরে থাকছে, এটা পিওরির উপরে।
420 টাকায় সিল্কের শাড়ি, ভীষণ। বাহ বাহ,
এটা আপনার মার্কেটে আপনি বিক্রি করবেন 1400 টাকা, 1300 থেকে 1400 টাকা আপনি বিক্রি করবেন। আজকে এটা আমাদের কাছে প্রাইস থাকছে শুধুমাত্র 780 টাকা।
780 টাকার, মাত্র 780 টাকার শাড়ি, এটাও তো সিল্ক।
একদম প্রত্যেকটা সিল্কের শাড়ি,
বাহ, দারুণ, ভীষণ, এত সুন্দর কালার গুলো, এত সুন্দর। আর প্রতিটা শাড়িতে ব্লাউজ পিসে কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ।
প্রত্যেকটা শাড়িতে আপনি কিন্তু কাজ করা রয়েছে।
এটার দামটা কত দাদা?
কোনটা? এটা 780 টাকা দাম থাকছে, 780 টাকা।
এটা 780 টাকা, 780 টাকা। আচ্ছা
এটা কিন্তু দুটো কিন্তু আলাদা জিনিস, আমি বারবার করে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন একরকম দেখলে হবে না, এটা কিন্তু কোয়ালিটির উপরে কিন্তু নির্ভর করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি আলাদা, একদম তাই।
এটা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 950 টাকায়।
950 টাকায়, পুরো দেখে মনে হবে বেনারসি শাড়ি, এত সুন্দর, ভীষণ সুন্দর।
এই দেখুন 950 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
950 টাকায় শাড়ি,
এবং প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিসটা দেখুন অসাধারণ কিন্তু ব্লাউজ, একদম পুরো কাজ রয়েছে,
ব্লাউজ পিস, এটা তো ভীষণ সুন্দর ব্লাউজ পিসে কত সুন্দর একটা কাজ করা রয়েছে, পুরো ব্লাউজ পিসটাতে কাজ করা রয়েছে।
পুরো ভরাট কাজ থাকছে
950 টাকায় প্রত্যেকটা শাড়ি 6টা থেকে 7টা কালার পাওয়া যাবে।
একদম।
যারা ব্যবসা করতে চান তারা অনায়াসে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। adrija saree kuthir, একদম শান্তিপুরের কাছে গোবিন্দপুর, গোবিন্দপুরেই কিন্তু adrija saree kuthir। এই দাদাকে সবাই চেনেন।
এবার একটা কালার দেখাচ্ছি, এটা লাল সাদার উপরে থাকছে, আর এটা হচ্ছে পিওরের উপরে বালুচুরি। বালুচুরি কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 350 টাকা থেকে, মনে রাখবেন।
বালুচুরি, হ্যাঁ,
বালুচুরি কিন্তু আমাদের কাছে রয়েছে, এটা হচ্ছে পিওরের উপরে বালুচুরি, যেটাকে হাই কোয়ালিটি বলে, যেটা আপনারা মার্কেট থেকে 2000-2200 টাকায় কেনেন, সেই শাড়িটা কিন্তু আজকে adrija saree kuthir আপনাদের তুলে দেবে শুধুমাত্র 760 টাকায়।
760 টাকায় এই শাড়িটা হচ্ছে 760 টাকা। adrija saree কুটিরে আসলে পাবেন এই শাড়িটার দাম 760 টাকা, সিল্কের শাড়ি, ভীষণ সুন্দর, মানে দারুন দারুন দারুন, একদম তাই, ভীষণ।
এই দেখুন, একদম পিওরের উপরে থাকছে, পিওরের উপরে থাকছে, পিওরের উপরে কিন্তু থাকছে।
আর হাতে নিয়ে বোঝা যাচ্ছে খুব সফট, মানে এত সুন্দর শাড়িগুলো, মোলায়েম পুরো একদম।
তারপরে আরেকটা দেখাচ্ছি আপনার, একটা দেখুন, এটা পিওরের উপরে থাকছে।
আচ্ছা,
আপনি মোটামুটি 600 থেকে 1000 টাকার মধ্যে আপনি এত দারুণ দারুণ শাড়ি আপনারা নিয়ে গিয়ে 2000, 2200, 1600, 1800, 1500, 1400 টাকা কিন্তু আপনারা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন, বিক্রি করতে পারবেন একদম।
আমি এতটা চ্যালেঞ্জ করে বলতে পারি। আপনারা হয়তো জানেন না, আপনারা সিল্ক কেনেন, কিন্তু সিল্ক সম্বন্ধে আপনাদের অনেকেরই অভিজ্ঞতা থাকে না, অনেকে ব্যবসা করেন। আমার এটা কিন্তু টোটালটাই হচ্ছে, কিন্তু টোটালটাই কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু আমাদের এখান থেকে ডিলিংস হয়। প্রত্যেকে কিন্তু এটা কিন্তু বান্ডিল বান্ডিল মাল হয়। যারা 1-2 পিস নেবেন তারা এখানে এসে নিতে হবে। যারা আপনারা অনলাইনে চাইবেন, অনলাইনে কিন্তু আমাদের শাড়ির ক্ষেত্রে 1-2 পিস পাবেন, কুর্তি ফুর্তি এগুলো কিন্তু আপনাকে কিন্তু সেট হয়ে নিতে হবে। মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে অনলাইনে, 2000 টাকা আগে পেমেন্ট করতে হবে, 3000 টাকা মাল পৌঁছানোর পর।
আচ্ছা আচ্ছা, আর গুগল পে ফোন পে সব রয়েছে?
PhonePe, Google Pay, EMI system, যেটাকে ধার বাকি ব্যবসা বলেন, সেটাও কিন্তু আপনারা করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখুন এর আঁচলটা দেখুন এবং কালারটা দেখুন।
বাহ, ভীষণ সুন্দর।
এই শাড়িটা মার্কেটে গিয়ে আপনি জিজ্ঞাসা করবেন, দিদি আপনি তো শাড়ি পরেন তো, আপনি গিয়ে জিজ্ঞাসা করবেন যে এই শাড়িটার দাম কত।
হ্যাঁ হ্যাঁ
মার্কেটে মিনিমাম আপনার 1500 থেকে 1600 টাকা দাম নেবে।
হ্যাঁ, আরো বেশিই বলবে, এত কমও বলবে না।
এই শাড়িটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 830 টাকায়।
830 টাকায়, মাত্র 830 টাকায়।
830 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পিওরের উপরে। প্রত্যেকটা কিন্তু হচ্ছে পিওরের মাল বলে দিচ্ছি।
বাহ, বন্ধুরা আসুন adrija saree কুঠিরে আসুন। আর ব্যবসা যারা করতে চান তারা নিশ্চিন্তে আসতে পারেন, ভীষণ মানে ভালো ভালো কালেকশন রয়েছে।
একটু দেখুন,
বাহ, দারুন দারুন। এটাও তো সিল্ক, বাহ, ভীষণ সুন্দর কাজ করা, দারুন দারুন দারুন,
একদম এটা সিল্কের উপরে আছে। আপনারা বলেন না, একদম আপনারা যারা চাইছেন, দেখুন সবার তো সবকিছু সামর্থ্য হয় না। কেউ যদি চান যে আমার 700-800 টাকার মধ্যে সিল্ক নেবো বা একটু 500-600 টাকার মধ্যে নেবো, তাদের জন্য কিন্তু এই সিল্কটা যথেষ্ট বেস্ট।
খুব সুন্দর।
আপনার দাম শুনলে আশ্চর্য, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা এই শাড়িটা, ভাবতে পারছেন কত সুন্দর। বন্ধুরা দেখুন একটু ভালো করে, একটু ভালো করে দেখুন, ভীষণ সুন্দর শাড়িটা।
মাত্র 450 টাকায় কিন্তু আপনি কিন্তু এই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন,
450 টাকায় এই শাড়িটা পরলে দারুণ দারুণ দেখতে লাগবে।
শুধুমাত্র 450 টাকা, একদম পিওর উপরে মাল থাকছে। তারপরে আরেকটা দেখাচ্ছি, এই দেখুন, এটাও কিন্তু আপনার বালুচুরি দেখালাম, আগেরটা লাল সাদার উপরে দেখিয়েছি, এটা কিন্তু এবার দুটো কিন্তু একই রকম দেখতে, দুটো কিন্তু আপনার আলাদা আলাদা কিন্তু কোয়ালিটি রয়েছে, আলাদা আলাদা কোয়ালিটি রয়েছে।
বাহ, আলাদা আলাদা কোয়ালিটি, একদম একদম ভীষণ সুন্দর।
আপনি সিল্ক যখন দুটো পাশাপাশি ফেলবেন তবেই আপনি বুঝতে পারবেন যে ওর নাম এই সিল্ক গুলো মার্কেটে কত করে যাচ্ছে। এই দেখুন, এটা আপনার কালার যাচ্ছে, এটা আপনার আঁচল থাকছে।
আচ্ছা, বাহ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। বন্ধুরা দেখুন শাড়িটা ভীষণ সুন্দর, মানে কালারটা এত সুন্দর।
তো প্রচুর প্রচুর রয়েছে। এবার আপনাদেরকে একটু দেখাই সেই কোনটা, এটার দাম হচ্ছে যে আপনার দেখুন মার্কেটে যখন এটা আমরা 1400 টাকা, তার উপরে আপনার যে 1400 টাকার উপরে আপনার 30% ডিসকাউন্ট আছে।
এটা দামটা কত যেন বললেন দাদা? এটা আচ্ছা,
1400 টাকার উপরে 30% ডিসকাউন্ট, ওই মোটামুটি আপনার 1000-1100 টাকার মধ্যে চলে আসবে ওই ধরনের শাড়িগুলো।
এই শাড়িটা যেটা আমি পরে আছি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভীষণ সুন্দর শাড়ি। দেখুন বন্ধুরা, আমি পরে রয়েছি শাড়িটা।
এবার দেখুন, এবার আপনাদেরকে দেখাচ্ছি সেই অদ্রিজা শাড়ি কুটিরের ভাইরাল কুর্তি। হুম হুম
কুর্তি এইগুলো তো এখানে শুধু শাড়ি নয় বন্ধুরা, এখানে কুর্তি পাবেন, নাইটি পাবেন।
এই দেখুন, মাত্র 65 টাকা করে কিন্তু ভাইরাল কুর্তি অদ্রিজা শাড়ি কুটির, মাত্র 65 টাকা।
65 টাকার কুর্তি,
দেখে নিন, ব্র্যান্ড নিউ মাল থাকবে, কোন রকম কোনো ডিসপিউট হলে মাল আপনি চেঞ্জ করতে পারবেন।
বাহ বাহ,
এই দেখুন, মাত্র 65 টাকা। কটন নেবেন কটন, লেয়ন নেবেন লেয়ন, সিপন নেবেন সিপন, সব ধরনের কিন্তু আছে।
65 টাকার কুর্তি, বাহ,
মাত্র 65 টাকা করে কিন্তু আপনি কুর্তি পেয়ে যাচ্ছেন অদ্রিজা শাড়ি কুটির। দেখুন, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
65 টাকার কুর্তি, বাহ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর বন্ধুরা দেখ,
কিন্তু আমি যে সমস্ত প্রোডাকশন গুলো দেখাই, কেউ যদি প্রমাণ করতে পারে যে অদ্রিজা শাড়ি কুটিরে যে দাম বলছে সেই দামে আমরা গিয়ে মাল পাইনি, কেউ যদি কমেন্ট করে বা প্রমাণ দিতে পারে, তার জন্য কিন্তু থাকবে 10,000 টাকা গিফট। এতটাই কিন্তু চ্যালেঞ্জ থাকছে আজকে অদ্রিজা শাড়ি কুটিরের তরফ থেকে।
বাহ,
তাছাড়াও কিন্তু আমাদের কাছে থাকছে এই ধরনের তাঁতের শাড়িগুলো। দেখুন দিদি, এগুলো মার্কেটে 500 550 টাকায় বিক্রি, আপনি পেয়ে যাবেন 250 টাকায়।
তাঁতের শাড়ি 250 টাকায় তাঁতের শাড়ি। দেখুন দুটো কালার কম্বিনেশন,
তারপরে দেখাচ্ছি প্রচুর কালার রয়েছে, প্রচুর। এই একটা দেখুন, দেখুন এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, প্রত্যেকটা মালের যথেষ্ট পরিমাণে কালার রয়েছে।
একদম তাই,
এই দেখুন, এটা দেখুন, এটা একটা ইউনিকের মধ্যে থাকছে।
ভীষণ ভীষণ সুন্দর একটা কালার, একদম
এটার দাম থাকছে আপনার 380 টাকা, 380 টাকা থাকছে কিন্তু, 380 টাকা।
ভীষণ সুন্দর শাড়িটা। 380 টাকার শাড়ি, ভীষণ
ওটা বডি থাকছে, এটা আঁচল থাকছে। তারপরে আপনাকে একটা দেখাচ্ছি, এটা থাকছে আপনার কপারের উপরে, কপার মোটিভেটের উপরে কাজ করা রয়েছে, পিওর রেশম টু রেশম থাকছে।
300,
এটার দাম থাকছে আপনার মাত্র 360 টাকা,
বাহ, 360 টাকার শাড়ি, তাঁতের শাড়ি 360 টাকায় মাত্র।
360 টাকা। jamdani, রেশম টু রেশম jamdani কোয়ালিটি থাকছে।
jamdani, আচ্ছা,
অল বডি কিন্তু টোটাল শাড়িটাই কিন্তু কাজ থাকছে, টোটাল শাড়িটাই কিন্তু কাজ থাকছে আপনার।
ও হ্যাঁ তাই তো, jamdani, বাহ, ভীষণ সুন্দর।
দাম থাকছে শুধুমাত্র 300।
তো এটার কটা কালার? এটারও 6-7টা কালার পাওয়া যাবে,
এগুলো 10-12টা করে প্রত্যেকটা মালের কালার আছে jamdani তে একদম।
10-12টা করে কালার রয়েছে। বাহ,
তারপরে আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু পিওর সুতির উপরে তাঁতের শাড়ি। যে কোনো দোকানে যাবেন, এখানে শান্তিপুর গোবিন্দপুরে প্রচুর ইউটিউব ঘর আছে, যে কোনো ঘরে যাবেন গিয়ে জিজ্ঞাসা করবেন যে এই মালটার দাম কত আছে। আজকের কিন্তু এই শাড়িটা আপনাদের হাতে তুলে দিচ্ছি শুধুমাত্র 180 টাকা করে।
180 টাকার শাড়ি, বাহ ভীষণ সুন্দর।
180 টাকা করে কটনের উপরে, পিওর কটনের উপরে তাঁত প্রিন্টের শাড়ি রয়েছে, 180 টাকা করে একদম।
180 ভাবা যায়, 180 টাকা পিওর কটন শাড়ি, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
তারপর আপনাদের দেখাচ্ছি, আপনার
হাওড়া থেকে আসতে গেলে কিভাবে আসবে দাদা এখানে?
দেখুন হাওড়া থেকে আপনাকে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে আপনি শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নেমে এই নাম্বারে কল করবেন, আর কিচ্ছু আপনাকে করতে হবে না। বা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া স্টেশনে নামবেন, নেমে একটা নদী আছে ওটা পার হয়ে ওপরে উঠবেন শান্তিপুর।
আচ্ছা আচ্ছা
যে কোনো টোটালকে বলবেন শান্তিপুর স্টেশনে যাবো, দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের এখান থেকে মাল ডেলিভারি রয়েছে তো?
আমাদের অল ইন্ডিয়াতে, ইন্ডিয়ার বাইরে আপনি যে কোনো স্টেটে মাল চাবেন আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে। এই দেখুন, এই ধরনের তসর শাড়িগুলো আপনি কত করে কিনেছেন মার্কেট থেকে? আজকের আমাদের কাছে দাম থাকছে 250 টাকা।
250 টাকার শাড়ি, বাহ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, দারুন দারুন দারুন।
250 টাকায় কিন্তু আপনি তসর শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, 250 টাকা। তারপর আপনাকে তাঁত দেখাচ্ছি, পিওর তাঁত।
এইগুলো তো ব্লাউজ পিস রয়েছে।
না, তাঁত তসরে কখনো jamdani তে ব্লাউজ পিস হয় না, ব্লাউজ পিস থাকে না।
আচ্ছা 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 আচ্ছা
সফটের যে jamdani গুলো হয় ওগুলোতে আপনি ব্লাউজ পিস পাবেন। এই দেখুন, একটা পিওর তাঁতের শাড়ি দেখাচ্ছি শান্তিপুরের, এটার দাম থাকছে শুধুমাত্র 200 টাকা করে।
আচ্ছা, 200 টাকার শাড়ি, বাহ,
200 টাকা, অনলি 200 টাকা। আপনি এটা চোখ বন্ধ করে যে কোনো দোকানে নিয়ে আপনি 500 টাকা 600 টাকা আপনি চোখ বন্ধ করে বিক্রি করবেন, আমি চ্যালেঞ্জ করে বললাম।
600 টাকায় বিক্রি করা যাবে।
এবং কেউ যদি মনে করেন নতুন বিজনেস করবেন, সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদের কাছে গাইড করে দেবো যে কিভাবে শুরু করবেন, কিভাবে ই করতে হবে, কিভাবে কাস্টমার সঙ্গে ডিলিংস করবেন, কিভাবে বিক্রি করতে হবে, কত পার্সেন্টেজ রাখবেন, কোন কোন মাল চলবে আপনার এলাকায়, কি ধরনের এলাকাটা, আমি কিন্তু সমস্তভাবে বা আমাদের যে ম্যানেজমেন্ট আছে তারা সম্পূর্ণভাবে কিন্তু আপনাকে গাইড করে দেবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে একটা দেখাচ্ছি, এই দেখুন, এই একটা শাড়ি রয়েছে, পুরো ওয়ার্কের উপরে থাকছে, কিন্তু এটার দাম থাকছে 320 টাকা।
বাহ, আচ্ছা 320 টাকার শাড়ি, এটা হাতে কাজ করা না?
320 টাকা, 320 টাকা, একদম 320 টাকা।
হাতে কাজ করা 320 টাকার শাড়ি। এটা এমব্রয়ডারির কাজ করা আছে না?
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা আছে, ওয়ার্কের উপরে থাকবে।
এমব্রয়ডারির কাজ করা, হাতে হাতে কাজ করা 320 টাকার শাড়ি, ভীষণ, পুরো শাড়িটাই কাজ করা আছে।
এই দেখুন, টোটাল শাড়িটাই কিন্তু কাজ করা থাকবে, পুরো শাড়িটাই কিন্তু কাজ করা থাকবে।
এতে ব্লাউজ পিস আছে?
না, এটাই ব্লাউজ পিস নেই, না jamdani তে এর কালার আছে যে আপনার 10টা কালার পাবেন, 10টা কালার পাবেন।
এটাতে ব্লাউজ পিস নেই। আচ্ছা আচ্ছা, এটার কটা কালার? এটার 10টা কালার পেয়ে যাবেন শাড়িটা
এই একটা দেখুন, এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 350 টাকায়।
350 টাকায়। বাহ কি সুন্দর একটা কালার কম্বিনেশন, ভীষণ সুন্দর,
350 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। কিন্তু টোটাল শাড়িটাই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার কাজ করা থাকছে।
পুরোটাই কাজ করা আছে, ভীষণ সুন্দর শাড়িটা।
তারপরে আরেকটা দেখাচ্ছি, এই একটা শাড়ি আছে, প্রচুর শাড়ি আছে, প্রচুর প্রচুর আমার কাছে শাড়ি, না সবকিছু দেখানো পসিবল না, অনেক রকমের শাড়ি আছে।
প্রচুর শাড়ি, একটা ভিডিওতে তো এত শাড়ি দেখানো সম্ভব নয়। একদম তাই,
এই দেখুন এই একটা শাড়ি আছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 370 টাকায়। 370 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই দেখুন টোটাল শাড়িটা, প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমাদের কাছে কিন্তু রয়েছে।
একদম 370 টাকার শাড়ি, বাহ ভীষণ সুন্দর। প্রত্যেকটা শাড়ি 10-12টা করে কালার রয়েছে।
এবার দেখুন যেরকম 370 টাকায় দেখালাম, তেমন আবার কিন্তু আমার কাছে 170 টাকায় jamdani রয়েছে। দেখুন
170 টাকার jamdani, বন্ধুরা দেখুন 170 টাকার jamdani, আমি তো ভাবতেও পারছি না 170 টাকার jamdani, কেউ বলবে না এটা
170 টাকা। প্রথমে দেখিয়েছি যে 140 টাকায় jamdani, 100, এবার এটা হচ্ছে 70 টাকা। তো আপনারা কিন্তু এবার 200 টাকা, 250 টাকা বিভিন্ন রেঞ্জের কিন্তু jamdani আমাদের কাছে রয়েছে, বিভিন্ন রেঞ্জের jamdani আমাদের কাছে কিন্তু রয়েছে, প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে।
170 টাকা। ভীষণ সফট কাপড়, ভীষণ খুব সুন্দর। এই jamdani পরে খুব আরামও হয়।
তো আপনারা আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সম্পূর্ণ গাইড করে নেব।
একদম একদম,
এবার আপনাদের একটু নাইটি দেখাই, সেই adrija saree কুটির নিজস্ব ম্যানুফ্যাকচার কিছু জিনিস দেখবেন না, নাইটি কুর্তি, সেটা তো অবশ্যই দেখতে হবে এবং যথেষ্ট কম দামের মধ্যে।
অবশ্যই অবশ্যই নাইটি এইগুলো তো
দেখুন হ্যাঁ,
adrija saree কুটিরে নিজেদের হাতে তৈরি নাইটি। এখানে কিন্তু শুধু শাড়ি নয়, কুর্তি নাইটিও কিন্তু প্রচুর রয়েছে। তো শান্তিপুরের কাছে গোবিন্দপুরে হচ্ছে adrija saree কুটির। আর adrija saree কুটিরে এসেই দাদার সাথে যোগাযোগ করলেই যারা ব্যবসা করতে চান,
আমাদের কাছে কিন্তু নাইটি শুরু হচ্ছে 40 টাকা থেকে, ভালো করে মনে রাখবেন, মাত্র 40 টাকায় কিন্তু নাইটি।
মাত্র 40 টাকায় নাইটি। নাইটি তো প্রচুর লাগে, প্রচুর লাগে।
নাইটি কিন্তু সেটা হবে সুতির মাল থাকবে, হকার সেলিং মাল থাকবে। আমি বারবার করে দিচ্ছি, যারা দোকানে পুজোতে ভালো জিনিস নিতে চান আপনারা কিন্তু এই নাইটিটা, যে নাইটিগুলো দেখাবো সেই নাইটিগুলোই কিন্তু আজকে আপনারা পাবেন।
এটা কি 40 টাকাই দাম?
না, এটা 40 টাকা দাম না, 40 টাকা নাইটি আমি দেখিয়ে দেবো ভিডিওর মাঝখানে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকছে শুধুমাত্র 83 টাকা।
83 টাকা,
83 টাকা কিন্তু আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন,
83, মাত্র 83 টাকায় এই নাইটিটার দাম।
83-তে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
নাইটি কিন্তু প্রচুর লাগে বাড়িতে, প্রত্যেকটা মেয়ে বউ সব।
অ্যালান কার্ড আপনারা মার্কেট থেকে কত করে কিনেছেন? আজকে অ্যালান কার্ড পেয়ে যাচ্ছেন adrija saree কুটির মাত্র 135 টাকায়, পিওর সুতির উপরে।
135 টাকায়, ভাবতে পারছেন? ভীষণ সুন্দর। এগুলো কিন্তু 135 টাকায় কোথাও পাবেন না। এগুলো 400-500 টাকা তো নেবেই, 350-400 টাকা দাম নেবেই।
এই দেখুন, একটু দেখাচ্ছি প্রিন্টটা দেখুন, অসাধারণ প্রিন্টের উপরে থাকছে এবং কাপড় কিন্তু A1 কাপড় থাকছে।
বাহ ভীষণ সুন্দর। আর কাপড়টাও ভীষণ ভীষণ ভালো, একদম।
এগুলো আপনি পেয়ে যাচ্ছেন 170 টাকা করে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
170 টাকার নাইটি, ভীষণ সুন্দর।
তারপর এই একটা নাইটি দেখাচ্ছি, দেখুন চৌকো গলার উপরে থাকছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 160 টাকা করে।
160 টাকার নাইটি, ভীষণ সুন্দর, কাপড় খুব ভালো আর কালারটাও খুব সুন্দর।
তারপরে এই একটা অ্যালান কার্ড দেখাচ্ছি আপনার, এটার দাম থাকছে শুধুমাত্র 100, 100 টাকা করে।
100 টাকার নাইটি, বাহ ভীষণ সুন্দর।
এই দেখুন,
100 টাকার নাইটি, ভীষণ, এখানে শুধু যে শাড়ি ভালো পাওয়া যায় তা নয়, কিন্তু নাইটিও ভীষণ সুন্দর সুন্দর আছে। আর সব থেকে বড় কথা খুব কম দামে 100 টাকা নাইটি, ভাবতে পারছেন এটা 100 টাকায় কোথাও পাবেন না।
তারপরে আরেকটা নাইটি দেখাচ্ছি, এটা আপনি পেয়ে যাচ্ছেন 165 টাকা করে, 165 টাকা,
165 টাকা। প্রত্যেকটা কাপড় ভীষণ সফট, পরে আরাম হবে।
165 টাকা। এবং যারা 400 পিসের বেল নেবেন, আমার কাছে পরিষ্কার কথা শুনবেন, যারা 300-400 পিসের বেল নেবেন, আজকের আমি যে রেটগুলো ভিডিওতে বলছি, আপনি যেরকম 83 টাকায় নাইটি নিয়ে আপনি 83 টাকায় বিক্রি করতে পারবেন, এবং 100 টাকায় নাইটি আপনি 100 টাকায় বিক্রি করতে পারবেন, 165 টাকার নাইটি আপনি নিয়ে 165 টাকায় বিক্রি করতে পারবেন। যারা 100 পিস, 200 পিস, 400 পিস করে মাল নেবেন, তাদের কিন্তু এতটাই রেট কমবে যে আপনারা কিন্তু এই রেটে নিয়ে বিক্রি করতে পারবেন।
একদম একদম।
এটা হচ্ছে ম্যানুফ্যাকচারের মূল উদ্দেশ্য। এই দেখুন, আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো আপনারা হয়তো কম শুনে থাকবেন, কারণ অনেকেই বলে ম্যানুফ্যাকচার, কিন্তু কেউই আদতে ম্যানুফ্যাকচার না। ম্যানুফ্যাকচার কখন হবে, আমি যে রেটটা বলবো সেই রেটে নিয়ে সে যাতে বিক্রি করতে পারে, তবে গিয়ে ম্যানুফ্যাকচার।
আচ্ছা,
কারণ সে এতটাই দাম আপনার কাছ থেকে কম নেবে যে আপনি ওই দামে নিয়ে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে।
কারণ এই দামটা মার্কেটে চলছে সমস্ত জায়গায়। এই যে শাড়িগুলো, এই যে নাইটিগুলো আমি দেখাচ্ছি 170, 165, 183 টাকা, এগুলো কিন্তু টোটালটাই কিন্তু মার্কেটে যে কোনো পাইকারি ঘরে যাবেন আপনাকে কিন্তু এই রেটেই মালটা নেবে, এই দামই কিন্তু আপনাদের কাছ থেকে নেবে, এর কিন্তু কম কেউ পারবে না, এর থেকে কম দামে কেউ পারবে না, এই দামই কিন্তু নেবে।
আচ্ছা, পারবে না একদম।
এবং আপনি যখন, তারা কি করে, তারা আমার কাছ থেকে যখন মালটা নেয়, তারা 100 পিস, 200 পিস, 300 পিস করে গাঁট নেয়, তখন রেটটা এতটাই আমাকে কমাতে হয় যে তারা নিয়ে যাতে এই দামে বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা, একদম তাই।
এটাই হচ্ছে আমার ম্যানুফ্যাকচার।
আচ্ছা, এখানে সব রকম ফেসিলিটি রয়েছে একদম।
তাছাড়া কিন্তু একদম প্রচুর ফ্যাসিলিটি রয়েছে, হোয়াইটের উপরে শুরু করে এই দেখুন আমার কাছে শার্ট, গেঞ্জি, জিন্সের প্যান্ট, বাচ্চাদের পোশাক
বাহ, কি সুন্দর, দারুণ দারুণ, ভীষণ সুন্দর।
সবকিছু কিন্তু আমাদের কাছে রয়েছে। কুর্তি থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে A to Z collection কিন্তু আপনারা পাবেন আমাদের কাছে। আমাদের যেরকম শুরুটা বলেছি একদম শেষটাও কিন্তু সেইভাবেই কিন্তু থাকবে। তো নমস্কার, আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অ্যাড্রেসটা ভালো করে মনে রাখবেন, অ্যাড্রেসটা হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই হচ্ছে adrija saree kuthir।
একদম একদম। বন্ধুরা দেখলেন, adrija saree কুটিরে এসে আপনারা সিল্কের শাড়ি, jamdani, তাঁতের শাড়ি, শাড়ি শুধু না, এখানে কুর্তি, নাইটি সব রকম কালেকশন আছে। যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আসুন, আসতে কোনোই অসুবিধা হবে না। তার কারণ শান্তিপুরের কাছেই গোবিন্দপুরেই adrija saree kuthir. আর এসেই দাদার সাথে যোগাযোগ করুন, আশা করি আপনারা লাভবান হবেন। আসুন। আর বিশ্ববাজার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে যে এখানে adrija saree কুটিরে এসে এত কম দামে এত ভালো ভালো কালেকশন পেতে পারে। নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন।